আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু একশো নিরানব্বই টাকায় পার্টি ব্যাগ দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটাই নেন না কেন প্রাইস সেম একশো নিরানব্বই টাকা। একশোটার বেশি ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। এই ব্যাগগুলোর ভেতরে লং বেল, শর্ট বেল দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের ভেতরে কিন্তু লং বেল, শর্ট বেল দেওয়া আছে। প্রতিটা ব্যাগ আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন। প্রতিটা ব্যাগে এক্সট্রা করে বেল্ট দিয়ে দিয়েছি আমরা ভেতরে। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, পছন্দ মতো কালারগুলো নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। আমাদের সাথে যোগাযোগ করতে হলে ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগে ছবি, ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সবগুলো ব্যাগের ছবি, ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আমাদের ফেসবুক পেজেও কিন্তু shopping vlog by Anika এবং আমাদের ইউটিউব চ্যানেলও shopping vlog by Anika follow দিয়ে রাখবেন। চ্যানেল আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যার যে কয়টা ইচ্ছা, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। নতুন নতুন কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা কিন্তু শুধু পার্টি ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা ব্যাগ সব কিছুই সেল করে থাকি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে ঘরে বসে অর্ডার করতে পারবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। একশো নিরানব্বই টাকা এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
যেটাই নেন না কেন প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। নতুন নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব আমরা। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন, দুই কাঁধেও নিতে পারবেন। বাচ্চাদের স্কুল ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে, খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন বাচ্চাদের স্কুল ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক নতুন কালেকশন আসছে, যেটাই নেন না কেন প্রাইস সেম একশো নিরানব্বই টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম একশো নিরানব্বই টাকা করে। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু লং বেল, শর্ট বেল দেওয়া আছে। এই ব্যাগগুলো সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের ভেতরে লং বেল, শর্ট বেল দেওয়া আছে। খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, এত সুন্দর সুন্দর ডিজাইন, তিনটা করে চেম্বার আছে, লং বেল, শর্ট বেল ভেতরে দেওয়া আছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো সবই আপনাদের জন্য আনা হচ্ছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে।
নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইস, হোলসেল প্রাইসে।
ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
এগুলোর সাথেও কিন্তু লং বেল, শর্ট বেল্ট আছে।
আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর, সাইজেও বড়, ভেতরে অনেক স্পেস আছে।
নাম, ঠিকানা, phone number এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
long belt, short বেল্ট আছে, দেখতে অনেক গর্জিয়াস, খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে।
পছন্দ মতো কালেকশনগুলো ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
যার যে কালার, যার যে ব্যাগ লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন।
আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে।
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব।
একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস সেম একশো নিরানব্বই টাকা করে।
ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার কালেকশন ব্যাগগুলো পেয়ে যাবেন।
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
পছন্দ মতো ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল পাবেন, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট হাতে নিতে পারবেন।
পছন্দের কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
শুধু কিন্তু ব্যাগ তাই না, আমাদের কিন্তু পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছুই আমরা সেল করি। পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু সেল করা হয়ে থাকে।
আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবকিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি নিতে পারবেন, সবভাবে কনফার্ম করতে হবে।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নেবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখিয়ে নিতে পারেন। নতুন কালেকশন, ডিজাইন সব কিছু আপনাদেরকে দিচ্ছি আমরা অফার প্রাইসে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন প্রতিটা জিনিস আপনাদেরকে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আপনার বাসায়, আপনার এলাকায় যেয়ে দিয়ে আসবে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা। অবশ্যই ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। পছন্দের জিনিসগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। পছন্দ।